আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো স্বামী স্ত্রীর_মিলন কিভাবে হবে। তার আগে একটি কথা, আপনি যদি আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিন কায়েমের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকট শেয়ার করে দিবেন। তাই আর দেরি না করে আসুন শুরু করি। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। তাই লজ্জা না করে দ্বীনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমের ব্যাপারে আপনিও জানুন এবং অপরকেও জানান। আর কথা না বাড়িয়ে আসুন শুরু করি।
স্বামী স্ত্রী মিলিত হলে কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, এবং তোমরা তাদের স্ত্রীদের সাথে উত্তম ব্যবহার করো। সূরা আন-নিসা আয়াত নম্বর 19। উত্তম ব্যবহারের মধ্যে বিশেষ করে তার দৈহিক বা যৌন চাহিদা সময় মতো পূর্ণ করা। একজন পুরুষ যেমন যৌন মিলনে তৃপ্তি পায়, তেমনি একজন নারীরও রয়েছে যৌন সুখ বা যৌন তৃপ্তি পাওয়ার ব্যাপার। স্ত্রীর যৌন আনন্দের দিকে প্রত্যেক পুরুষের লক্ষ্য রাখা উচিত। তাছাড়া স্ত্রী অবাধ্যচারিণী বা অহংকারিণী হলেই তাকে মারধর করা বা শক্তভাবে বকাঝকা করা অনুচিত। তবে স্বামীর অধিকার রয়েছে তাকে সংশোধন করার। স্বামীর উচিত হবে আল্লাহর বাণীর মাধ্যমে ভয় দেখাবে এবং নম্র সুরে ঠান্ডা মাথায় বোঝাবে। তারপরেও সংশোধন না হলে একই বিছানায় রাত্রি বাস করবে না, যৌন তৃপ্তি দেয়া থেকে বঞ্চিত করবে এবং নতুনভাবে নেক স্ত্রী বিয়ে করার ভয় দেখাবে। আর আল্লাহর কাছে বিশেষভাবে নিজ ঘরের শান্তির জন্য দোয়া করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
লা ইয়াফরাকা মুমিন মুমিনা ইন কারিহা মিনহা খুলুকার রাদিয়া মিনহা আখর আও ক্বালা গায়রুহু। কোন মুমিন যেন কোন মুমিনা মহিলার প্রতি হিংসা, রাগ ও শত্রুতা পোষণ না করে, কেননা তার কোনো একটি দিক তার কাছে খারাপ লাগলেও অন্য একটি দিক তার কাছে পছন্দ হবে। অর্থাৎ দোষ থাকলে গুণও আছে, অথবা
তিনি অনুরূপ কথা বলেছেন। মুসলিম। উক্ত হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়, কোন মুমিন ব্যক্তি যেন আপন স্ত্রীর প্রতি বিদ্বেষ না রাখে। তার কোনো একটি দিক খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ রব্বুল আলামিন তাদের সৃষ্টিই করেছেন বাঁকা করে। তাই তাদের আচরণ বা কাজকর্ম তাদের মর্জি মোতাবেক না করতে দিলে তাদের ওই বক্ততার রূপ দেখাবেই। এবং সে সময় একজন মুমিন ব্যক্তি ধৈর্য ও বুদ্ধির সাথে ও তার স্ত্রীর উপর আরেকটি গুণ ও অপর আরেকটি সুন্দর আচরণের বিবেচনা করে তার ও অপ্রীতিকর ব্যাপারটি মেনে নেবে এবং তাকে ক্ষমা করে দিবে। যদিও তার মনে এ আচরণটি দুঃখ ও বেদনাদায়ক, তবুও সে মনে মনে চিন্তা করে নিবে যে তার স্ত্রীর অন্য আরেকটি আচরণ অত্যন্ত সুন্দর ও সন্তোষজনক। অর্থাৎ তার সব চরিত্রই মন্দ হবে তা হতে পারে না, বরং কিছু চরিত্র ভালো অবশ্যই হবে। অতএব তার ভালো চরিত্রের প্রতি লক্ষ্য করত, মন্দ চরিত্র, কষ্টদায়ক আচরণ ও ত্রুটিসমূহ মেনে নিয়ে সুন্দর রূপে পারস্পরিক জীবনযাপন করবে। যে একেবারে নির্দোষ সঙ্গী খোঁজ করবে সে হয়তো সর্বদা সঙ্গী বিহীনই থেকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রীকে কৃতদাসীর মতো মারপিট করা এবং দিনের শেষে আবার তার সাথে সহবাস করার মতো আচরণ যেন তোমাদের কেউ না করে। বুখারী, মিশকাত শরীফ, হাদিস নম্বর 3242। উক্ত হাদিস থেকে প্রমাণিত হচ্ছে স্ত্রীর প্রতি বর্বরতা ইসলাম শিক্ষা দেয়নি। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে উত্তম চরিত্র এবং উন্নত আচরণের যে শিক্ষা ইসলাম দিয়েছে তার একটি প্রধান উদ্দেশ্য হল পারস্পরিক দ্বন্দ্ব কলহ যেন তাকে ধ্বংস করে না ফেলে। উত্তম ব্যবহারের মাধ্যমে স্ত্রীকে সংশোধন করাই একজন ইমানদার স্বামীর পরিচয়। আর তার স্ত্রীর যতই বাঁকা ও অবাধ্যচারিণী হোক না কেন, যেহেতু স্বামীর প্রহার বা শক্ত বকাঝকা থেকে সে নিরাপদ, তাই সে বলতে বাধ্য, আমার স্বামী একজন ভালো মানুষ,
আমার স্বামী একজন ভালো মানুষ, আমার স্বামী একজন ভালো মানুষ।
আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের দাম্পত্য জীবনকে সুখ ও আনন্দে ভরে তুলুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।